আম্মা, আব্বা, আমার তিন কিপটা বোনেরা, তোমরা সবাই কই? দেখো আমি কারে নিয়ে আসছি।
তিনটা তোর লগে গোলাপি কেন?
কারণ গোলাপি হইলো আমার নতুন বউ। গোলাপি হইলো তোমার একমাত্র পোলা পিন্টার বউ। কাজে অফিসে লইয়া গিয়ে একটু আগে বিয়া করে ফেলাইছি।
বিয়া না করতে পেরে দিন দিন বুড়ি হয়ে যাইতাছে। আর আমারে দেখো, আমি তো অর্ধেক বুড়ি হয়ে গেছি। আর আমার ছোট বোন বিয়ার সুখে দিন দিন শুকাই যাইতাছে। আম্মা,
এখনই সবার সামনে আমারে বিয়া দিবা, বিয়া দিয়ে এখান থেকে বিদায় করবা, তারপরে চুন্নির এ বাড়িতে পুত্রবধূ হিসেবে মাইনা নিবা, নাইলে মাইনা নিবা না।
হচ্ছে সম্মতির লক্ষণ। তোর আম্মা আর কি করবো, পিন্টার বউরে বাইরে নিছে।
অসম্ভব! এই বিয়ে আমি মানি না। খরচের ভয়ে তিন মাইয়ের বিয়ের কথা আমি মাথাতেই আনি নাই কোনোদিন। একটা আত্মীয় স্বজনরে কোনোদিন বাড়িতে আইতে কই নাই, এক কাপ চা খাওয়ানোর ডরে যাতে আমার খরচ না হয়। এই বিয়ে তো আমি মানি না, বাড়িয়ে যাবি তুই আজকে থেকে আমার সংসারে ত্যায্য, তোরে ত্যায্য পুত্র করলাম, আর নাইলে তোরে আমি ঝাড়ু দিয়ে বাইরে বাইর করে দিব।
আর রাখেন আপনার ঝাড়ু পিটানি। এই বাইর করো তো। এই যে টাকা, আমার হাতে 2 লাখ, আপনার ছেলের হাতে 2 লাখ, মোট 4 লাখ টাকা যৌতুক দিয়ে আমি আপনার ছেলের বিয়ে করছি, মাগনা মাগনা বিয়ে করি নাই। ঠিক আছে, আপনারা যখন আমার মাইনা নিবেনই না বউ হিসাবে, এই দে টাকা দে। এই কিপটার পরিবারে আমিও থাকব না, আমি গেলাম।
দাঁড়াও বৌমা, এই ঘর এই সংসার তোমার। এই তুই কি রে, তুই কি রে, আগে আমারে জানাবি না? হ্যাঁ, তাহলে কি আমার বৌমার আমি হাই টাকা দিয়ে অফিস থেকে আনি, আমি কোলে করে নিয়ে আসতাম। খাড়ায় খাড়ায় দেখবি, আমার বৌমারে বরণ করবি না?
এই আমার বড় স্যার, ওলা এমন করতেছিস কেন?
বৌমা তুমি তো দেখতেছি আমার হার্ট অ্যাটাক করায় সারবা। আরে এতগুলো টাকা তো জীবনে কোনোদিন একসঙ্গে দেখি নাই।
একমাত্র ছেলের বিয়া দিয়া যৌতুকে এতগুলা টাকা পাইছো তুমি গোলাপের কাছ থেকে, এই টাকা তোমার না? তুমি তো তোমার পোলারে গর্ভে ধরছো, এই টাকার অধিকার তোমার। তুমি এগুলো নিয়ে গোছায় রাখো, গোছায় রাখো।
কোথায় রাখতেছি দাও।
জি না, এখনই টাকা দিব না। এই সব টাকা আপনার হাতে তুলে দেওয়ার আগে আমার একটা শর্ত আছে।
কি শর্ত রে গোলাপি?
আগামী 7 দিন আপনারা সবাই যদি আমার কথা শুনে চলতে পারেন, খালি এই টাকা না, এই টাকা সহ আমার মা আরো টাকা আপনাকে হাতে তুলে দিব।
7 দিন কেন, দরকার পড়লে আমরা 7 মাস, 7 মাস তোমার কথায় উঠবো আর বসবো, কোনো সমস্যা নাই। ক ক ক, আম করে কি কি করতে হইব ক।
আমি আজকে চাই এই বাড়িতে 2 ব্যাগ ভৈরা বাজার আইব।
এইটা কোনো শর্ত, হালকা শর্ত, কোনো অসুবিধা নাই বৌমা। তোমার শ্বশুর 2 ব্যাগ ভইরা বাজার নিয়ে আসবো, দাও বাজার টাকা দাও।
টাকা দে গোলাপি।
জি না, আমার টাকা দিয়ে কোনো বাজার হইব না। আমার টাকা দিয়ে বাজার হইব আগামী 7 দিন পর। এই 7 দিন সংসারে যাবতীয় খরচ আপনার টাকা দিয়ে হইব।
অসম্ভব, আমার টাকায় বাজার করতে হইব? না না না, এই শর্ত আমি মানি না।
চুন খাইয়া মুখ নষ্ট করো না, কত টাকা আইতাছে দেখো না, সামান্য কয়েক টাকা খরচ করলে কি যাইবো তোমার?
টাকাই নাই, আমি টাকা পাবো কোত্থেকে?
তোর মার আসলের মধ্যে টাকা আছে।
এই কি কয়? এই রিনা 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 রিনা,
এই তো পাইছি। ওরে মা রে মা, ওরে
মশলাপাতি বাইরে রেডি রাখো।
আম্মা, আয় আম্মা, এতগুলা বাজার একসাথে দেখে আপনার কেমন লাগতেছে?
বুকের ভিতর মোচড়াইতেছে, ধরফর ধরফর করতেছে। দেখছো কাণ্ড? এই যে মাছটা কাইটা, এই মাছের মাথাটারে সমান 2 ভাগ করবো, এই এক ভাগ দিয়া এই লাউয়ের অর্ধেক দিয়া পাতলা ঝোল ঝোল করে রান্না করবো, সবাই পেট ভইরা বেশি বেশি করে খাইতে পারবো। এই সমান 4 ভাগ করবো, 4 ভাগ কইরা এই এক ভাগের লগে ওই আলু দিয়া পাতলা ঝোল করবো, এ সামনে শুক্রবারে জমাই দিয়ে দিব মুরগিটা, তাইলে 8 দিন আমাকে চলে যাবে, খুব ভালো করে খাইতে পারবো। বাজার গুলা ঘরের ভিতর নিয়ে যা।
এই খবরদার, বাজার রাখ, একবারে হাত কবজি থেকে ভাঙ্গা কাটতা লাগবো, রাখ। মাছ মুরগি শাক সবজি যা যা আছে সব আজকেই রান্ধ হইব।
হ্যাঁ বৌমা, তুমি কি মানুষ নাকি রাক্ষস? হ্যাঁ, এতগুলান বাজার আজকে রান্না হয়ে যাইব?
এই সব কিছু তো আমি খামু
কি কও বৌমা, তোমার পেটের ভিতর কি আছে? অ্যাটম বোম আছে নাকি? হ্যাঁ, এত খাইতে পারে নাকি মানুষ?
বলছি, মানে এই বাজার সদাই যদি আজকে রান্না না হয়, এই যে আমার কাছে 2 লাখ আর আপনার ছেলের কাছে আছে 2 লাখ, এই 4 লাখ টাকার এক টাকাও কিন্তু আপনি পাইবেন না।
এই টাকার জন্য আমি সব কিছু করতে পারি, তুমি চিন্তা করো না বৌমা, আজকেই সব রান্না করে ফেলবো, আজকেই সব রান্না করবো। যা যা বই আসিস কেন কারণ তোরা?
দুজন কেউ ঘরে যাইব না, আজকে ঘরে যাইবেন আপনি,
কি কও, ওরা ঘরে যাবো না কেন? আমি যাবো কেন?
কারণ এখন থেকে আপনি কোনো রান্না বান্না করবেন না। রান্না বান্না যা আছে যাবতীয় সব কিছু করবো এই দুই মাইয়া।
দরকার নাই, আমি সুন্দর করে রান্না করবো সব।
আম্মা, ওরা যদি রান্না বান্না না করে আমি কিন্তু টাকা পয়সা কিছু আপনাকে দিব না, এখন বাপের বাড়ি যাব।
এই কথা কানে যাইতেছে না, কাজ করস না কেন তোরা? হ্যাঁ শোন, সব বাচ্চা বাচ্চা সুন্দর করে রান্না করবি। এই যে
মা আর কান্দো না মা, দেখো সব পদের খাওয়ানো অনেক মজা হয়েছে, তুমি একটু খেয়ালো। আহো মা আহো।
মজা তো হইবই, এগুলো তো তরকারি না, এই যে আমার কলজাটা কলজাটা কাটটা কাটটা রাখছে না, মজা তো হইবই।
আম্মা তোমার কলিজা হইব কেন? এটা তো হইলো মুরগির মাংস, খায়া দাও আম্মা, কি যে
তুই খা গরুর মাংস, আমি তোর মাংস চাবাইয়া চাবাইয়া খাবো।
ভাবির বিয়া করে ভালো কাজ করছো।
কি করলি? গোলাপিরে বিয়ে করে তোর ভাই ভালো কাম করছে। তোরা তো আসলে আমার পেটের মাইয়া না, তোরা আমার এক একটা শত্রু, পেটের শত্রু তোর।
আম্মা তুমি এটা কি কইলা? আমরা তোমার শত্রু কেমনে? আমরা তো তোমার মাইয়া।
সিলাই পেট ভইরা একেবারে চারটে চারটে খাইতেছি। আল্লাহ তোমার বাসায় রাখুক, তোমার দীর্ঘায়ু দেখে আল্লাহ।
খা নল্লি, খা।
আম্মা আবারও মারতাছেন কেন লিগা? রাগ গোসা বাদ দিয়া চলেন সবাই এক লগে খাই, সবাই মিলামিশা খাওয়ার মজাটাই আলাদা।
অসম্ভব, এই খাওয়ান আমি খাইতে পারবো না, আমার গলা দিয়ে এই খাওয়ান নামবো না। ওয়াল্লাহ, কত কত খাবার, কত কত খাবার। শেষ হয়ে গেছি আমি, শেষ হয়ে গেছি গো। এই যে এইটা রিনার জন্মের সময় কিনছিলাম, এটা কিন্তু এখন নরম হয়ে উঠতেছে। টানাটানি করলে ছিঁড়ে দেবে, টানাটানি করবি না শোনা। ওমা বৌমা, তোমরা এই ঘরে এই সময়? বৌমা নিশ্চয়ই ওই টাকাগুলো না আমার কাছে রাখতে আসছে। দাও বৌমা, টাকাগুলো দাও।
এত টাকা টাকা করেন না আম্মা, 7টা দিন একটু আমার কথা মতো চলেন, তারপর আপনার টাকা দিয়া দিব।
ওই পাশের ঘরটা তো অনেক ছোট, ওই ঘরটা গোলাপির পছন্দ হয়, এই ঘরটা পছন্দ হয়েছে, তাই এখন থেকে আমি আর গোলাপি এই ঘরেই থাকবো। যা তোরা বাইরে।
চিন্তা করছো, আইতে নাইতে আমগো রুম দখল করার চেষ্টা করতেছে। যা ডাইনি, যা এখান থেকে যা, বাইরে।
আম্মা আপনার মাইয়ারা যা কইতাছে সেই কথা কি আপনারও?
আমার মায়েরা যা কইতাছে আমার মনের কথাই কইতাছে। আমার মায়া গো জন্মের পর থেকে এই মায়া ঘরে নিয়ে আমি এ ঘরে ঘুমাই, আমি আমার স্বামীরে পর্যন্ত এই ঘর থেকে বাইর করে দিছি, আর তুমি কও আমি আমার মায়া ঘরে নিয়ে বাইরে হয়ে যাই, তোমরা এই রুমে থাকো।
না শুনলে নাই, আমগো কাছে তো আর টাকার অভাব নেই। চলো এক কাম করি, তুমি আর আমি ঢাকা যাইয়া একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকি।
হ্যাঁ তাহলে তো খুবই ভালো, চলো আমরা আজকে রাইতের বাসে ঢাকা চলে যাই।
বৌমা জানি কেমন কিচ্ছু বুঝে না। আমি কি হাসা হাসা কইছি? হ্যাঁ ওঠ, ওঘর চল, ওঠ। আমার পুতে আর পুতের বউ এখানে থাকবো। বান্দির বাচ্চারা হুনস না কেন কথা? নাম এ বাইরে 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 বাইরে।
আমগো বাড়িতে আয় দখল করে আমগো ঘরে ঘুমাইতেছে, আর আমরা তিন বোন মাটির মধ্যে বেরিয়েছি। মা আসো।
মাত্র তো 7 দিনের ব্যাপার, হ্যাঁ 7 দিন পরে শোধ তুলুম না? হ্যাঁ আমার মাইয়ারা তো তাও বারান্দার মধ্যে শুইতে পারতেছে, ওরে আমি বারান্দা নি ওই যে উঠানে ওই যে ওই ঘাসের উপর শোয়ামো। হ্যাঁ টাকাটা পাইয়া লই তো করে এই চকলেট কিনা দিব।
বিদেশি চকলেট কম, বিদেশি চকলেট। আবার ঘুমাই থাক।
দিব তোর বিদেশি চকলেট।
ওই এর ঘুমাবি না?
কি ব্যাপার বেবি, মুখে ঘুমটা দিয়ে আসো কেন?
আজকে আমাকে বাসর রাত না, আম্মাই কইছে বাসর রাতে বউকে ঘুমটা দিয়া থাকা লাগে, সেই ঘুমটা তুইলা জামাইরা বউয়ের মুখ দেখে।
তোমার চেহারা তো আমি আগেও কত দেখছি, নতুন করে দেখার কি আছে?
আজকে বাসর রাত না, দেখো।
আইসা।
ও মা, এটা আগের মতোই লাগে। আচ্ছা যাই হোক, চল আমরা বাসা শুরু করি।
তুমি শুরু করো।
আমার লজ্জা করে, তুমি শুরু করো।
আমার শরম লাগে, তুমি শুরু করো না। বেড়া মেশের আবার কি শরম?
প্লিজ শুরু করো না।
তুমি
শুরু করতে কইলাম তো।
শুরু কর। বাসর হইতে তুই কিপটামি শুরু করছিস, আমি তোর কয়ে দিতেছি, আমার কিন্তু এক বছরের মধ্যে বাচ্চা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি শুরু করি।
কি মাইকটাই না খাইছি একদিন। আরে পেঁপে গুলা আমার শাশুড়ির জান, আমি আমার শাশুড়ির জানটা এখন খাইয়ালাম। আম্মা, তোমার 15 নম্বর সিরিয়াল বলেছে গোলাপি।
মা, এই দেখো তোমার কাল নাগির ছেলের বউ পেঁপে কাইটটা চুরি করে তারপর জামাই নিয়ে খাইতাছে।
তুমি কাজ করো, তুমি এই গোলাপের কলিজাটা কাইটটা টুকরা টুকরা করে খাইলো।
আমার রুচি কি এত খারাপ? ওর কলিজার কোনো মজা আছে? পুরা তিতা একটা কলিজা। আর আমার এই যে পেঁপেটা কি যে মিষ্টি, পাকলে আরো কত মিষ্টি হইতো, কেমনে কষ্ট করে খাইতেছে। হ্যাঁ
তুমি খালি আমার অর্ডার দাও, একেবারে পেটটা ফাইরা সবগুলো পেঁপে নিয়ে তোমার পায়ের কাছে রাখবো আম্মা, অর্ডার দাও।
হ্যাঁ কর।
চুপ কর আপা, আমার বই লয়ে কইলাম ভালো করে ব্যবহার কর, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাইব।
খবরদার, তোর বউর আমার পেঁপের দাম দিতে কহ, নাইলে ওই যে কসকস করে লবণ মরিচ দিয়ে খাইতেছে না, তোর বউর আমি এখন পেঁপের মতন কুচি কুচি করে খাইতে লবণ মরিচ দিয়ে খাই ফেলাম। হ্যাঁ
এই বান্ডেলটা দাও তো। আপনার পেঁপের দাম হইলো সর্বোচ্চ 50 টাকা। এই নেন, আমি আপনার 1000 টাকা দিলাম। আমার কাছ থেকে পেঁপে বাবদ আপনি 1000 টাকা নিছেন না, আমার কাছে যে 4 লাখ টাকা আছে, ওই 4 লাখ টাকার ভিতর থেকে 4 আনা পয়সা আপনারা পাইবেন না।
একমাত্র ছেলের বউ পেঁপে খাইছে শখ কইরা, টাকা নিবা সি। এই নে খায় নে তুই, টাকা লাগবো না, দে।
আরে তুমি হইলে আমার ঘরের লক্ষ্মী।
হ্যাঁ
এই পেঁপে গাছ তো তোমার, পেঁপে গাছে যতগুলি পেঁপে আছে সব তুমি খাইবা। এই টাকাটা রাখো তো।
হ্যাঁ সব ঠিক।
আচ্ছা তুই কি ছেলে হইছিস রে? বৌমার সবগুলি পেঁপে পাইরে দিতে পারস না, কসকস করে খাইবো।
হ্যাঁ
দাও দাও টাকাটা দাও।
তাই নাকি আম্মা?
ও মা কি কয়, আমার পেঁপে মজা।
আম্মা
আসসালামু আলাইকুম বিয়ান,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি। তো আমার বাড়িতে কি মনে করিয়া?
আম্মা বুঝেন না কি মনে করে আইছে, আজকে থেকে আমার মা আমার লগে এই বাড়িতেই থাকবো।
বৌমা কি বলতেছো তুমি এসব? হ্যাঁ, আমি তো সারা জীবন শুনছি ঘর জামাই থাকে, ঘর শাশুড়ি থাকে, কোনোদিনও তো শুনি নাই।
কইছে এই যে দেখেন চাবি, আমার ঘর বাড়ি তালা মাইরা আমি একেবারের জন্য আমার মায়ের কাছে চলে আইছি। আমার মায়ের লগে আমি এই বাড়িতে থাকুম।
না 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 না, আমাকে বাড়িতে বাড়তি মানুষ থাকার কোনো নিয়মই নাই, আমি আপনার রাখতে পারব না। আপনার কি বাড়ি ঘর নাই? যান নিজের বাড়ি।
এমন করতেছো কেন? আমার শাশুড়ি যেহেতু এই বাড়িতে থাকতে চাইতেছে, তার থাকতে দাও না। তাহলে আমার কাছে যে 2 লাখ টাকা আছে আর তোমার বৌমার কাছে যে টাকা আছে, সব টাকা নিয়ে তো যাইবো গা, তখন তুমি কিচ্ছু পাইবা না।
না তোর
আমার মেয়ের কাছে যে নগদ 4 লক্ষ টাকা আছে আর আমার মাইয়া সব লইয়া আমি চলে যেতেছি।
কি কই বিয়াইন, টাটটাও বুঝে না, নতুন বিয়াইন হইছে তো আমার কথার মানে বুঝতে পারতেছেন না। এই যে আপনি আসছেন, আমার যে কত আনন্দ লাগতেছে।
শাশুড়ি আম্মা, আপনার কাছে আমার একটা আবদার আছে।
কি আবদার?
আমার মা আমার মতো সুন্দর একটা মাইয়ারে আপনাদের মতো কিপটা ফ্যামিলিতে বিয়া দিছে, আর বিয়া দেওয়ার সাথে সাথে আপনার পৌলারে যৌতুকে 4 লাখ টাকা সহ স্বর্ণ গয়না সব দিছে, এমনকি কাজী অফিসের খরচটা তো আমার মাই দিছে। আপনাকেও কিন্তু এই বিয়াতে একটা টাকাও খরচ হয়।
হজুলেখা ঠিকই কইছে বৌমা, আমাকে এই বিয়েতে এক পয়সা খরচ হয় নাই।
কথা কম বলো, খালি খরচের কথা, খালি খরচের কথা, খরচাপাতি এসব আজে বাজে কথা ছাড়া তোমার আবদারটা কি সেটা বলো।
হ্যাঁ, আমার আবদার আবার বেশি বড় না, ছোটই। আমার আম্মারে আপনি নতুন দুইটা শাড়ি কিনা দিবেন।
তাই না, মানুষের থেকে চাইয়া চিন্তাই পড়ে, আর তোমার শ্বশুর আব্বারে তারা তো আমি দিতেই চাই না, জোর করে করে কাইন্দা কাইটা নাই, আর আমি তোমার মায়ের শাড়ি দিতে যাবো কোন দুঃখে?
মা, আমার শাশুড়ি তোমার এত কিছু দিছে, বেশি কিছু তো চাই নাই, খালি দুইটা শাড়ি চাইছে, তুমি ওনারা দুইটা শাড়ি কিনা দাও।
প্রশ্নই ওঠে না, দিমু না, দিমু না, দিমু না।
ঠিক আছে আম্মা, তাহলে চলো বাড়ি চলো। এই বাড়িতে আমাকে যত টাকা পয়সা আছে সব নিয়ে বাড়ি চলো, আর বাড়ি যাওয়ার পর এটার আমি তালাক।
বুঝতেছো না কেন? তোমার বৌমা যদি তার বাড়িতে চলে যায় তাহলে ওখানে কি আমার যদি তালাক দিয়া দেয়, তাহলে তো তুমি আমও হারাইবা সালাও হারাইবা।
জুলেখা, শুধু খেলায় হারাই না, 4-4 লাখ টাকা তুমি বিয়ার দুইটা শাড়ি কিনে দাও না।
এত কইরা যখন কইতাছ বিয়াইনরে আমি দুইটা শাড়ি কিনেই দিমু,
এখন তো শুধু আমার মারে একলা শাড়ি কিনা দিলে চলবো না, এই বাড়িতে যারা যারা থাক সবার লেগে নতুন জামা কাপড় কিনতে হইব।
তাহলে এখন কি করুম?
আর এই নতুন জামা কাপড় কেনার টাকা দিব কে?
কে?
আপনি।
বৌমা, আমার লক্ষ্মী বৌমা, আজকে কিন্তু 7 দিন শেষ হয়ে গেছে, গেছে না? এই 7 দিন তুমি আমারে যেমনে যেমনে বলছো আমি তেমনি তেমনি চলছি। তোমার কথা রাখার পালা, দিয়ে দাও 4 লাখ টাকা, দাও মা, দাও
আমি 4 লাখ টাকা কইতে দিব? আমার কাছে তো 4 পয়সাও নাই।
দাও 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 দাও।
আমার বান্ডেল গুলা তো আছে, কিন্তু টাকা তো আসল টাকা না, নকল টাকা। আমি
আমি এসব বুঝি না। টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
বিশ্বাস না করলে আপনি নিজের চোখে দেখে নেন।
এই তো খালি মিছা কথা কয়, খালি। আরে না, নকল টাকা! তুই কেমনে করলি? এটা কেমনে করলো?
আম্মা, আমি ক্ষতি করি নাই, আমি আপনার কিপটামি সুডানের লেগে এই কাজটা করছি।
মানে?
মানে কি আমি কইতাছি মা তোমার, আমি আর আব্বা মিল্লা কত চেষ্টা করছি মা তোমার কিপটামি ছুটানোর লেগা, কিন্তু কোনো কিছুতে আমরা তোমার কিপটামি ছুটাইতে পারি না।
আচ্ছা মা, তুমি আমার একটা কথা কও তো, তুমি যে এত কিপটামি করো, এত কিপটামি করে আমাকে কি লাভটা হয়েছে? আমরা কি বড় উঁচা দালাল কোটা উঠায় ফেলাইছি, নাকি আমাকে ব্যাংক ব্যালেন্স সহায় সম্পত্তি অনেক কিছু হয়ে গেছে? বা আমাকে তো কোনো লাভ হয় নাই বা, বরঞ্চ ক্ষতি হয়েছে। আমার এই যে তিনটা বই, আমি তোমার চারটা পোলা ভাইয়া, চারটা পোলা ভাইয়া আর একটা পোলা ভাইয়া, আরে বাবা তুমি পড়াশোনা করাও নাই, আমগুলো অশিক্ষিত মূর্খ মানুষ। পর আমার এই দুইটা বোনের একটা বোনও কে বিয়া করবো? আমগো এই যে সুটকি মেয়েটা পড়াশোনা করে নাই, ওর কি হইবে? এই যে আব্বা বুড়া মানুষটা কত অসুস্থ, সারাটা দিন সারাটা রাত খক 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 করে কাশতেই থাকে। তুমি তোমার কিপটামির লাইগা কয়টা টাকা বাঁচানোর লাইগা আমার বাপটার একটু ওষুধ কিনা দাও নাই, একটা ভালো ডাক্তার দেখাও নাই। আল্লাহর দোহাই লাগে মা, তুমি কিপটামি সাইরা দাও মা, মা কিপটামিটা সাইরা দাও।
আম্মা, আমি জানি আমি আপনার লগে অন্যায় করছি, ভুল করছি, মিথ্যা কথা কইছি, কিন্তু আমি যা করছি তা সবই আপনাকে সংসারের ভালোর জন্য করছি, উন্নতির জন্য করছি।
আর সব বান্ধবী কোনো বিয়ে হয়ে গেছে, কেউ আর এই গ্রামে নাই, সবার দুই তিনটা করে পোলাপান। আমি যখন এগুলো দেই না দুঃখে বুকটা ফাইটা যায়, কিন্তু আমি তোমারে বুঝতে দেই না আম্মা। তুমি তো আমার অনেক আদর করো, তোমার সামনে আমার দুঃখ দেখাই না।
তুমি তোমার কিপটামি না ছাইড়া দাও মা, আমরা সবাই ভালো থাকতো।
মা, আমি তো ভুল করছি, আমারই তো ভুল। আমি তো নিজের হাতে আমার এই সংসারের সব সুখ আনন্দের গলা টিপা আমি মারছি রে মা। আমার এই কিপটামির জন্য আমার এরকম একটা সোনার সংসার আমি তো নিজে ভাসাইয়া, আমি নিজের হাতে আমার কিপটামির জন্য আমার পুরো সোনার সংসার আমি নিজের হাতে ভাসাইয়া দিচ্ছি। আমি এখন বুঝে গেছি তো, আমি আর করবো না তো, বিশ্বাস কর, আর করবো না। আজকে থেকে আমার কিপটামি মনে কর শেষ হয়ে গেছে। থাকবো, বিয়ে হইব তো, আমার রিনার বিয়ে হইব, আমার মিনার বিয়ে হইব, আমার সুটকির বিয়ে হইব, তারপর আমার বাবার আমি বড় করবো, তোকে আব্বার চিকিৎসা করাবো।